আপনি যদি আপনার ফোনের একটি সেটিংস চালু করে রাখেন, তাহলে কোনো সময় যদি ভূমিকম্প হয় তাহলে ভূমিকম্প হওয়ার আগেই আপনি আপনার ফোনে একটা অ্যালার্ম পেয়ে যাবেন বা নোটিফিকেশন আসবে। এরপরে আপনি জানতে পারবেন যে কিছু সময়ের মধ্যেই ভূমিকম্প হবে। তো কিভাবে এই বিষয়টা আপনারা চালু করবেন সেই বিষয়টা জানতে হলে ভিডিওতে একটি লাইক করে দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা এই বিষয়টা খুব সহজেই করতে পারবেন। তো বন্ধুরা, এটা করার জন্য সর্বপ্রথম আপনারা দেখতে পাবেন যে আপনার ফোনে সেটিংস নামে অ্যাপ্লিকেশন আছে, তো সেই সেটিংস অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ওপেন করার পরে নিচের দিকে আসলে আপনি দেখতে পাবেন যে এখানে সেফটি অ্যান্ড ইমার্জেন্সি নামে একটা অপশন আছে, এইখানে একটা টাচ করবেন। টাচ করার পরে একটু নিচের দিকে স্ক্রল করে আসলে আপনি এখানে দেখতে পাবেন যে আর্থকুইক অ্যালার্টস নামে একটা অপশন আছে, আপনি এখানে একটা টাচ করে দিবেন। টাচ করার পরে আপনি এইখান থেকে এই যে এইটা আপনি অন করে দিবেন। তো আমি এখানে অন করে দিলাম। অন করে দেওয়ার পরে আপনি এইখানে টার্ন অন লোকেশন এইরকম অপশন আসলে আপনি এখান থেকে এটা অন করে দিবেন। লোকেশন অন করে দিলে তাহলে আপনার জায়গা অনুযায়ী সেটা আপনাকে সতর্ক বার্তা পাঠানো হবে। তো আমি এখান থেকে অন করে দিতেছি। আর এই সেটিংসগুলো অন করার সময় আপনারা আপনাদের ইন্টারনেটটা চালু করে রাখবেন, তাহলে এইটা সুন্দরভাবে আপনারা সেট করতে পারবেন। তো এরপরে আপনি নিচের দিকে যদি আসেন তাহলে যে এইখানে দেখতে পাবেন যে সি এ ডেমো, তো এইখানে যদি আপনি টাচ করেন তাহলে দেখতে পাবেন যে একটা অ্যালার্ম বেজে উঠবে। মানে এরকম যদি ভূমিকম্প হওয়ার সময় এইরকম সতর্ক বার্তা পাঠাবে, সেই সময় আপনার ফোনে এই ধরনের একটা অ্যালার্ম বেজে উঠবে। এবং এইখান থেকে আপনাকে দেখানো হবে যে আপনি ভূমিকম্প হওয়ার সময় কি কি অবস্থানে আপনি আপনার নিজেকে হেফাজত করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।